জুবাইর ভাই,
রাজীব ভাই,
কি খেলা নিয়ে এসেছেন আজকে আমাদের গ্রামে?
আজকে বাংলা বিষ্টের সৌজন্যে এসেছে একটা গ্রামে, আর এই গ্রামের বিনোদন প্রিয় ছোট ভাইদেরকে নিয়ে, বন্ধুদেরকে নিয়ে একটি মজার খেলা হতে চলেছে। তাই দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে আমাদের এই আয়োজন, আমাদের এই ভিডিও, বাংলা বিষ্টের এই আয়োজন দেখছেন, দেখেছেন, দেখবেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করছি আজকের খেলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জুবাইর ভাই, এই টিন মোসরায় রাখছেন, এ কি খেলবেন এখন?
ভাই, এই খেলাটা আজকে খুব ইন্টারেস্টিং, খুব মজার খেলা। আমাদের প্রত্যেক প্রতিযোগী ভাইরা আসবে, বল শট করবে, আর যেই প্রতিযোগী বল শট দিয়েই টিন পার করে টার্গেট ফেলতে সক্ষম হবে সেই কিন্তু হয়ে যাবে আজকের উইনার। আর তার জন্য থাকছে বাংলা বিষ্টের সৌজন্যে একটি আকর্ষণীয় টোকেন তোলার সুযোগ। আর যেই প্রতিযোগী মিস করবে, যে পারবে না ফেলতে, তাদের প্রত্যেকের জন্য থাকবে একটি করে আড়াইশো মিলি প্রাণ আপ। ঠিক আছে, এখন এই খেলা শুরু হয়ে যাবে। দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন আনাচে কানাচে আমাদের এই প্রতিযোগীর জন্য জোরে করে একটা করতালি হয়ে যাক। রাজীব ভাই, তাহলে আমরা আর দেরি না করলাম, হ্যাঁ এখন ওই শুরু করে দেবো।
ভাই হ্যাঁ ভাই শুরু করেন।
আর আমাদের প্রথম প্রতিযোগী তুমি চলে এসো, চালাও। হ্যাঁ, পড়বে কি না এই প্রতিযোগীর প্রথম সুযোগ, তাই ওরে সর্বনাশ। হ্যাঁ, সাবাস সাবাস। আমাদের প্রথম প্রতিযোগী এই ছোট্ট বন্ধু, তিনি কিন্তু সুন্দর করে শট দিয়েছিলেন এবং জিতে গিয়েছে বাংলা বিষ্টের আজকের মজার টোকেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, খুশি খুশি লাগতেছে না? আমাদের এই প্রতিযোগীর জন্য কি রয়েছে, উঠাও একটা নাইরা সাইরা ঝাড়ের ভিতর থেকে সুন্দর করে। হ্যাঁ, দেখা যাক। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই প্রতিযোগী তিনি পেয়ে গিয়েছে দুই কেজি ময়দা, এক কেজি মুসুরের ডাউল, আর রয়েছে এক কেজি লবণ। আমাদের এই প্রতিযোগী তিনি পেয়ে গিয়েছে দুই কেজি ময়দা, এক কেজি মুসুরের ডাউল, আর রয়েছে এক কেজি লবণ। চালাও। হ্যাঁ, পারবে কি না? কিন্তু আমার এই প্রতিযোগী তিনি করছেন হলো মিস, আর তিনি পেয়ে যাচ্ছে বাংলা বিষ্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণাপ। হ্যাঁ, সুন্দর, চালাও। হ্যাঁ, হতে পারে, কিন্তু না, এই প্রতিযোগী করছে হলো মিস, আর পেয়ে যাচ্ছে বাংলা বিষ্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণাপ। চালাও, হতে পারে প্রতিযোগীর, কিন্তু বল বেরোয় কিনা, বাইর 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 করে, আরে সর্বনাশ, বল কিন্তু থেমে গিয়েছে, আর তার মানেই করছে হলো মিস, আর পেয়ে যাচ্ছে বাংলা বিষ্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণাপ। চালাও জোরে, ওরে সর্বনাশ, কিন্তু না, আমাদের এই প্রতিযোগী তিনিও কিন্তু মিস করেছে, সে পেয়ে যাচ্ছে বাংলা বিষ্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণাপ। ঠিক আছে, তোমার জন্য সান্ত্বনা পুরস্কার। চালাও, দেখা যাক, হতে পারে, কিন্তু না, আমার এই প্রতিযোগী তিনি কিন্তু সেই টিনের টার্গেটটাতে বল দিতেই সক্ষম হয়নি, করছেন হলো মিস, আর পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণাপ। তোমার জন্য সান্ত্বনা পুরস্কার আড়াইশো মিলি প্রাণাপ। চালাও, হ্যাঁ হয়েছে, হ্যাঁ হবে কিনা, সাবাস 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 সাবাস। আমাদের এই প্রতিযোগী সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখিয়েছে এবং জিতে গিয়েছে বাংলা বিস্টের সৌজন্যে একটি চমৎকার টোকেন তোলার সুযোগ। হ্যাঁ, উঠাও একটা ঝাড়ের ভিতর থেকে নাইরা সাইরা সুন্দর করে। আমাদের এই প্রতিযোগী কি পেয়েছে? আমাদের এই প্রতিযোগী তিনি পেয়ে গিয়েছে এক লিটার সয়াবিন তেলের বোতল, আর রয়েছে এক কেজি ময়দা। এই প্রতিযোগী জিতে গিয়ে পেয়ে গিয়েছে বাংলা বিস্টের সৌজন্যে এক কেজি ময়দা, আর রয়েছে এক লিটার সয়াবিন তেলের বোতল। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলা বিস্টের আজকের আয়োজন কেমন হচ্ছে জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ কমেন্টসের মাধ্যমে। সেই সাথে আমাদের আয়োজন, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চালাও, দেখা যাক এই প্রতিযোগী তিনি কিন্তু বলটা উপর দিয়ে দিয়েছিল আর করছে ভাইয়া মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণাপ। চালাও, দেখা যাক কি হ্যাঁ হতে পারে, হতে পারে, যা সাবাস সাবাস সাবাস। আমাদের এই প্রতিযোগী সেই কাঙ্ক্ষিত কাজটি কিন্তু করে দেখিয়েছে আর হয়ে গিয়েছে আমাদের উইনার, আর তার জন্য রয়েছে একটি টোকেন তোলার সুযোগ। হ্যাঁ, আমার এই প্রতিযোগী কি পেয়েছে সেটাই দেখার বিষয়। তিনি কিন্তু পেয়ে গিয়েছে এক লিটার সয়াবিন তেলের বোতল, আর রয়েছে এক কেজি ময়দা। আমাদের এই প্রতিযোগী তিনি পেয়ে গিয়েছে এক এক কেজি ময়দা, আর রয়েছে এক লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো? হ্যাঁ খুশি, প্রতিযোগী খুশি, আমরা খুশি, সবাই খুশি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের আয়োজন, আজকের বিনোদন কেমন হচ্ছে অবশ্যই জানিয়ে দেবেন আপনার কমেন্টসের মাধ্যমে। আমাদের পরবর্তী প্রতিযোগী চলে এসো, চালাও, দেখা যাক এই প্রতিযোগীর হতে পারে, হতে পারে, এবং তিনিও জিতে গিয়েছে আজকের এই খেলায়, আর তার জন্য রয়েছে একটি টোকেন তোলার সুযোগ। আমার এই প্রতিযোগী তিনি কি পেয়ে গিয়েছে সেটাই দেখার বিষয়। হ্যাঁ, উঠাও একটা টোকেন নাইরা সাইরা সুন্দর করে। আমাদের এই প্রতিযোগী তিনিও কিন্তু পেয়ে গিয়েছে এক কেজি ময়দা, আর রয়েছে এক লিটার সয়াবিন তেলের বোতল। খুশি খুশি লাগতেছে না? হ্যাঁ, বাচ্চা কি করবে নি? তেলের পিঠা বানাইবার খাইবে, বানাইবার খাইবে। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক। তার জন্য এক কেজি ময়দা, আরও রয়েছে এক লিটার সয়াবিন তেলের বোতল। চালাও, হ্যাঁ হতে পারে। এই প্রতিযোগী সুন্দর করে মার দিয়েছে, সাবাস সাবাস সাবাস। এই প্রতিযোগী তিনিও কিন্তু চতুরতার সাথে কৌশলে সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখিয়েছে, আর তার জন্য রয়েছে বাংলা বিশ্বের সৌজন্যে একটি আকর্ষণীয় টোকেন তোলার সুযোগ। হ্যাঁ, উঠাও একটা টোকেন। হ্যাঁ, দেখা যাক আমাদের এই প্রতিযোগী তিনি কে পেয়ে গিয়েছে। আমাদের বাংলা বিশ্বের সৌজন্যে তিনিও কিন্তু পেয়ে গিয়েছে এক কেজি পোলার চাউল, আরও রয়েছে এক কেজি মুসুরের ডাউল, আরও রয়েছে এক কেজি লবণ। আমাদের এই প্রতিযোগী তার জন্য রয়েছে এক কেজি পোলার চাউল, আরো এক কেজি মুসুরের ডাউল, আরো রয়েছে এক কেজি লবণ। খুশি তো? হ্যাঁ খুশি। চালাও। হ্যাঁ হতে পারে, হ্যাঁ হয়েছে কিনা সেটাই দেখার বিষয়। সাবাস সাবাস সাবাস। এই প্রতিযোগী সেও কিন্তু সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখিয়েছে আর জিতে গিয়েছে বাংলা বিষ্টের সৌজন্যে একটি আকর্ষণীয় টোকেন তোলার সুযোগ। হ্যাঁ উঠাও একটা টোকেন, নাইরা সাইরা সুন্দর করে দেখা যাক এই প্রতিযোগী কে পেয়ে গিয়েছে, আর সেটি দেখতে চোখ রাখুন বাংলা বিষ্টের পর্দায়। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে গিয়েছে দুই কেজি ময়দা, এক কেজি মুসুরের ডাউল, আর রয়েছে এক কেজি লবণ। আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে দুই কেজি ময়দা, এক কেজি মুসুরের ডাউল, আর রয়েছে এক কেজি লবণ। চালাও। হ্যাঁ হতে পারে, হতে পারে। সাবাস সাবাস। এই প্রতিযোগী তিনিও কিন্তু সেই চতুরতার সাথে স্যার তার কাঙ্ক্ষিত কাজটি করে দেখিয়েছে আর জিতে গিয়েছে বাংলা বিষ্টের সৌজন্যে একটি আকর্ষণীয় টোকেন তোলার সুযোগ। হ্যাঁ উঠাও একটা টোকেন ঝাড়ের ভিতর থেকে, নাইরা সাইরা কি পেয়েছো কত? দেখা যাক আমাদের এই প্রতিযোগীর জন্য কি রয়েছে। আমার এই প্রতিযোগী তিনিও কিন্তু পেয়ে গিয়েছে একটি পাঁচ কেজি ময়দার প্যাকেট। আমাদের এই প্রতিযোগী সে পেয়ে গিয়েছে একটি পাঁচ কেজি ময়দার প্যাকেট। খুশি তো? হ্যাঁ খুশি, তুমি খুশি, আমরা খুশি, সবাই খুশি। চালাও, দেখা যাক। হ্যাঁ ইস, আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু সেই কাঙ্ক্ষিত কাজটি করতে সক্ষম হয়নি, করছেন ভাইয়া মিস, পেয়ে গিয়েছে বাংলা বিষ্টের সৌজন্যে সান্ত্বনা পুরস্কার একটি আড়াইশো মিলি প্রাণাপ। ঠিক আছে, চালাও, দেখা যাক, হতে পারে কিন্তু না। আমার এই প্রতিযোগী তিনি কিন্তু মিস করেছে আর পেয়ে যাচ্ছে বাংলা বিষ্টের সৌজন্যে সান্ত্বনামূলক পুরস্কার একটি আড়াইশো মিলি প্রাণাপ। সুন্দর। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের এই খেলা, আজকের এই বিনোদন কেমন হয়েছে জানিয়ে দেবেন আপনার কমেন্টসের মাধ্যমে। সেই সাথে পরবর্তী খেলা দেখার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি বাংলা বিষ্টের আজকের আয়োজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।